ব্যাংক, ইলেকট্রিসিটি, কোর্টের যে পেন্ডিং কেসগুলো আছে, ট্রাফিক ই চালান, তারপরে আপনার যে আইপিসির যে ছোট ছোট ধারার কেসগুলো আছে, এনজিআর কেস যেগুলোকে বলা হয়, এগুলো আমরা টেক আপ করছি। টেলিফোন কেসেস আছে, এগুলোকে টেক আপ করছি। সাধারণত আমরা দেখেছি কি মানুষ যারা লোন নিয়েছেন ওনারা কিন্তু লোন দিতে পারছেন না, বাড়িতে কোনো সমস্যা থাকার জন্য, আর্থিক সমস্যা থাকার জন্য, বা বাড়িতে হয়তো অসুস্থ হয়ে গেছেন, ওই অসুস্থ লোকের চিকিৎসা করানোর পেছনে ওনার অনেক টাকা খরচ হয়ে গেছে, উনি দিতে পারছেন না। আমরা লোক আদালত করে ব্যাংকে রিকোয়েস্ট করি কি এই যারা যারা লোন শোধ করতে ইচ্ছুক আছেন, যাতে ওনারা করতে পারেন, তো ওনাদের অসুবিধাগুলোকে মাথায় রেখে ওনারা যদি কিছু রিল্যাক্সেশন দেন প্রিন্সিপাল যে অ্যামাউন্ট উনি যে নিয়েছিলেন লোন সেটার উপরে, তো তাতে কী হবে কি উনি পেমেন্ট করে দেবেন। আর একটা আমরা সুবিধে করে দিচ্ছি কি লোনটা কিন্তু এক্ষুনি আজকেই সমস্ত লোন শোধ করতে হবে এরকম নয়, আমরা ইনস্টলমেন্ট ব্যাংকের সাথে কথা বলে ইনস্টলমেন্টেরও কিন্তু ব্যবস্থা রাখছি। যিনি দেখছেন কি হ্যাঁ উনি মোটামুটি টাকা আছে হাতে, উনি করতে পারবেন, তাকে ওনাকে একটা শর্ট ইনস্টলমেন্ট করা হচ্ছে। যার বাড়িতে কোনো আর্থিক আপনার প্রবলেম রয়েছে বা অসুখ বিসুখ রয়েছে, তো ওনাকে একটু লং আমরা টেনিওর দিচ্ছি ইনস্টলমেন্টের। পারেন যে আমাকে এরকম একটা করে দেওয়া হয়েছিল, তাহলে আমার যদি একটু টেনিওরটা বা অ্যামাউন্টটা একটু কমিয়ে দেওয়া হোক, টেনিওরটা একটু বাড়িয়ে দেওয়া হোক, এরকম যদি রিকোয়েস্ট করেন, তাহলে আমরা ব্যাংকের সাথে কথা বলে সেই ফেসিলিটিটা ওনাদেরকে করিয়ে দিতে পারি। তো মানুষের সুবিধা হয়েছে। আর এটা আমরা গতবার থেকে চালু করেছি, আর আমরা এটা দেখতে পেয়েছি যে মানুষ কিন্তু ভালো রেসপন্স দিচ্ছেন কেসেস এর ফাইন জমা দেওয়ার জন্য। তখন থেকে কিন্তু আমরা দেখছি যে মানুষজন কিন্তু আসছেন, ফাইনের টাকা জমা দিচ্ছেন। ট্রাফিক ডিপার্টমেন্টও এটা আমাদেরকে বলেছে যে তারাও কিন্তু অনেক কেসেসগুলো আছে যেগুলোকে দেখছেন মানুষ ফাইন দিয়ে কিন্তু ডিসপোজ অফ করে নিচ্ছে। আজকের দিনে কিন্তু সারা ভারত জুড়ে কিন্তু লোক আদালত হচ্ছে, শুধু আমাদের পশ্চিম বাংলাতে নয়, কেন ডেট কিন্তু নালসা আমাদেরকে দিচ্ছে। আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফ নবাব, আমি at present Secretary, District Legal Services Authority, Bankura.